আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আগেই কিন্তু পোস্ট করে দিয়েছিলাম যে আজকে একটি ব্লগ আসবে, আর কী সম্পর্কে তা কিন্তু আপনারা খুব ভালো করেই জানেন। আর যারা জানেন না তাদেরকে বলছি যে আপনারা যারা এখন আমার ফেসবুক পেজে অ্যাড নাই বা আমার ফেসবুক পেজটি ফলো করেননি, তারা চালু গিয়ে আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসুন। তো আমরা প্রথমে এখন ও আমার সকালবেলা বাইকে করেই দিয়ে আসছিলো, তো আমি রেডি হলাম অ্যান্ড রেডি হয়ে এই যে দেখেন বাইকে উঠে পড়লাম। আর সকালের ওয়েদারটা এতই ভালো ছিল কি আর বলবো, যা বলার ভাষা নাই। অ্যান্ড এত বাতাস হইতেছিল, আমি যে এত সুন্দর করে চুল টুল আঁচড়ায় বের হইলাম তার কোনো লাভই হলো না, চুল টুল সব উইরা মুইরা শেষ। তো তারপরে এই যে আমাকে আমার বান্ধবীর বাসার এখানে নামায় দিল, কারণ এই রাস্তাটা খুবই জঘন্য, এত খারাপ রাস্তা মনে হয় না আমি কখনো দেখছি। হ্যাঁ দেখছি আমার খালাতো বোনের বিয়ের বাড়িতে যেয়ে। তো আমাদের বাড়ির রাস্তা ছাড়া দেখতেছি সবার রাস্তায় কেন যায় না একটু একটু খারাপ, অনেক জঘন্য প্রকার আর কি। তো আমি ভাবলাম যে এত সুন্দর রাস্তা আপনাদেরকে দেখাবো না, তো আপনারাও একটু দেখে নেন যে আমি কি কম দুঃখে বলছি, এত সুন্দর রাস্তা যা বলার বাহিরে। এদিকে আমি খালি স্লিপ কেটে যাচ্ছিলাম, মানে পা পিছলে পিছলে যাচ্ছিলো, এত অবস্থা খারাপ। তো অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে, মানে গ্রাম থেকে ওদের বাড়িটা অনেকটা ভিতরে, তো অনেকটা হাঁটাহাঁটি করার পরে ওদের বাড়ি এখানে চলে আসলাম। যদিও ওই প্রথম বাড়িটা ছিল মরিয়মের, মানে ওর আত্মীয় হয় সম্পর্কে, ফুবু না কি যেন লাগে আমি বলতে পারি না, তবে ওরা দুইজন বান্ধবীর মতনই থাকে। তো আমার কাছে ও বান্ধবীর মতোই, যদিও ও আমার জুনিয়র। অ্যান্ড এইটা এই যে দুইতলা বাড়িটা দেখছেন, এইটাই হচ্ছে আমার বান্ধবী নুসরাতের বাড়ি আর কি। তো আর দেরি না করে বাড়ির ভিতরে চলে আসলাম। আর ওর চাচির একটা কিউট পোলা হয়েছে অ্যান্ড ও আমার বিস্কিট খাইতে দিছে, বাট আমি ওটি খাওয়াটা বাদ দিয়ে আগে আয়নার সামনে এসে ঢং করতেছি, কারণ আমার ঢং না করলে হয় না, পেটের ভাত তো হজমই হয় না। আর ওই দেখেন ওই পিসকে, এই দুই পিসকের অত্যাচার আমি কি বলবো, আরেকটা পিসকে আছে দেখেন, তবে ওরা অনেক ভালো। অ্যান্ড তারপরে যে আমি হচ্ছে আরেকটা জামা পরে নিলাম, কারণ এখন আমরা বাজারে যাব কেক টেক এগুলো কিনতে। মানে আমার বান্ধবী কোনো কিছু কিনে নেয়, ভাবছিল মরিয়মের সাথে কিনবে, বাট মরিয়ম চলে গেছে ওর খালার বাড়ি বেড়াতে। তো কি আর করার, আমি আসছি অ্যান্ড আমরা দুই বান্ধবী দেখেন ছাতা নিয়ে বের হয়ে পড়লাম কালীগঞ্জ বাজারের উদ্দেশ্যে। ওখানে গিয়ে কেক অ্যান্ড আদার্স যা কিছু লাগে সব কিছু কিনবো। যেতে যেতেই ভাবছি যে আমাকে না দেখালে তো হবেই না, আমার চৌপাটিটাও আপনারা একটু দেখে নেন। কি আর বলবো, মানে বাতাসে চুলগুলো সব এতভাবে উইরা যায় যা বলার বাহিরে। অ্যান্ড তারপর আমাদের পায়ে অনেক প্যাক ভরছিল, কারণ রাস্তার অবস্থা তো দেখছেন। তো আমরা নদীর পানিতে নেমে আগে পা ধুয়ে নিলাম, আর নদীর পানি অনেকটা কমে গেছে, শুকিয়ে গেছে, তো যার কারণে এখন পানি খুবই কম, এই জন্য আমরা পানিতে নেমে পাটা ধুয়ে ফেললাম। অ্যান্ড তারপরে এই যে মোড়ে এসে আমরা একটা সিএনজি পেয়ে গেলাম অ্যান্ড সিএনজিতে উঠে পড়লাম। আর এখানে উঠে তো আমার অবস্থা আরও বেশি কাহিল, মানে চুলগুলো নিয়ে যে আমি কি অশান্তির ভিতর আছি একমাত্র মেয়েরাই জানে, বিশেষ করে যাদের সামনের চুল ছোট তারা তো আরও বেশি ভালো করে জানে যে চুল উড়াটা যে কত কষ্টকর, চাইলেও একটু স্টাইলের জন্য চুল খুলে রাখা যায় না। তো বাজারে এসে আগে ফার্স্ট টাইম এই দোকান থেকে কেক কিনে নিলাম, তারপরে আমরা অন্য দোকান থেকে বেলুন, তারপরে হচ্ছে মোমবাতি, ছুরি এবং পিছনে যে হ্যাপি বার্থডে যে অক্ষরগুলো লেখা থাকে ওগুলো সব কিনে ফেলছি, যদিও বাজারের ভিতরে আর ভিডিও করে নাই। অ্যান্ড তারপরে যে যাওয়ার সময় দেখেন ওদের রাস্তায় আমি পায়জামা উপরে তুলে জুতা খুইলে নিয়া মাজা বাইন্দে একবার লাইগা পড়ছি যে এবার যাইতেই হবে। তো নেক্সট ভিডিও আবার আসছে, কেক কাটার ভিডিও এর পরে আসবে। তো
তো ওই ভিডিওটা কেউ মিস করবে না, ওই ভিডিওতে আমরা কেক কাটবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।